আসসালামু আলাইকুম। মা, মা এবং বাবা, সম্পাদনায় arif azad, পাঠ করছি মোহাম্মদ বখতিয়ার হোসেন। উপলব্ধির গল্প, অবোধ শিশুর ভাবনা। এক বিকেলে মা তার বড় ছেলেকে স্কুলে পড়া দেখিয়ে দিচ্ছিল। ছোট ছেলেটি তখন স্কুলে যাওয়ার বয়স হয়নি। সে মায়ের পাশে বসে রং পেন্সিল দিয়ে বিভিন্ন ছবি আঁকছে আর একটু পর পর ছবিগুলো মাকে দেখাচ্ছে। রাতের খাবার খাওয়ার সময় হয়ে এলো, তাই মা উঠে গিয়ে রান্নাঘরে চলে গেল শ্বশুরের খাবার দিতে। বৃদ্ধ শ্বশুর বাড়ির উঠোনের একপাশে একটি ঘরে একা থাকেন। ছেলের বউ বৃদ্ধাকে বাড়ির ভেতরে রাখতে চায় না। বউয়ের দাবি, তিনি উঠোনের কোণে ছোট ঘরটাতে বসে বসে সারাদিন ইবাদত করুক, সেটাই ভালো। তবে ছেলের মোটেও ইচ্ছে ছিল না বাবাকে উঠোনের ঘরে পাঠানোর, কিন্তু তার স্ত্রীর পীড়াপিড়িতেই বাবাকে বাড়ির পাশে ওই ছোট ঘরটিতে না পাঠিয়ে উপায় ছিল না। রান্নাঘর থেকে খাবার নিয়ে শ্বশুরের ঘরে নিয়ে খাবার দিয়ে এসে আবার দুই ছেলের পড়ার টেবিলে এসে বসল মহিলা। দেখল ছোট ছেলেটা ইতিমধ্যে পেন্সিল দিয়ে খুব সুন্দর একটি ছবি এঁকেছে। মহিলাটি জিজ্ঞেস করল, বাবা তুমি কি আঁকছ? আমার জন্য একটা বাড়ি বানাচ্ছি। আমি বড় হয়ে বিয়ে করব, তারপর আমার বউ বাচ্চাদের নিয়ে আমি এই বাড়িতে থাকব, শিশুটি বলল। শিশুর মুখে এরকম বড়দের মতো কথা শুনে মা বিস্মিত হয়ে গেল। এরপর সে দেখল বাড়ির পাশে ছোট একটা চতুর্ভুজ আঁকা। শিশুটি বলল, এটা আমার মামুনির ঘর। আমি এটা তোমার জন্য তৈরি করেছি মাম্মু। তুমি যখন বুড়ি হবে তুমি ওই ঘরটাতে থাকবে। মা মলিন মুখে বলল, তাহলে কি তুমি আমাকে দূরে সরিয়ে দেবে? আমি একা একা থাকব? সবার কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করে দেবে? আমার কষ্ট হবে না? শিশুটি বলল, না, আমি তোমাকে একা রাখবো না তো। দাদার ঘরের মতো তোমাকে একটা ঘর বানিয়ে দেব। মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে যাব। আমার বউ তোমাকে খাবার দিয়ে আসবে। যদিও শিশুটির অবুঝ মনের এগুলো বলেছে, কিন্তু তাতে খুব কষ্ট পেল মহিলাটি। সে নিজের ভুল বুঝতে পারল। তার বোধোদয় হলো যে শ্বশুরের সাথে তার আচরণ পরিবর্তন করা উচিত। সে মনে মনে বলল, আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ, এই ছোট শিশুকে দিয়ে এই কথাগুলো বলিয়ে তিনি আমাকে সতর্ক করেছেন, নিজেকে সংশোধন করার একটি সুযোগ দিয়েছেন। নতুবা আমি কখনোই বুঝতে পারতাম না যে আমার আচার আচরণ দেখে সন্তানরা শিখছে।
আমরা তাদের সাথে যেমন করছি, তারাও একসময় আমাদের সাথে তেমনই করবে। মহিলাটি তখনই গিয়ে শ্বশুরকে বাড়ির ভেতরে নিয়ে এসে সুন্দর একটি ঘরে থাকার ব্যবস্থা করে দিল। সে প্রতিজ্ঞা করলো যে আজ থেকে সে খুব আন্তরিকতার সাথে শ্বশুরের সেবা যত্ন করবে, তার সাথে কোনো খারাপ আচরণ করবে না। বৃদ্ধ নতুন ঘরে এলো। নতুন ঘরে এসে নাতিদের দেখে দাদার মুখেও হাসি ফুটে উঠল। অফিস থেকে ফিরে বাবাকে বাড়ির ভিতরে দেখে ছেলেও অবাক হয়ে গেল। মনে হলো সে যেন স্বপ্ন দেখছে। স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? বাবা বাড়ির ভেতরে আসলেন কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর মহিলা স্বামীকে ছোট ছেলের আঁকা ছবি এবং তার মুখে কথাগুলো খুলে বলল। সব কিছু শুনে স্বামী খুব খুশি হলো। বৃদ্ধ বয়সে অধিকাংশ মা বাবাই আমাদের কাছ থেকে হোক বা আমাদের স্ত্রীদের কাছ থেকে হোক ভালো আচরণ পান না। অনেক সন্তান বাবা মার আনন্দ বেদনার কথা চিন্তাও করে না। বৃদ্ধ বয়সে তারা কখনোই একাকী থাকতে চায় না, বরং সন্তান ও নাতি নাতিদের সাথে থাকতে চান। ধন্যবাদ।